কারি পাতার সমস্ত গুণ পেতে চাইলে রোজ রাতে কয়েকটা কচি কারি পাতা জলে ভিজিয়ে রাখবেন আর পরের দিন সেই জল ছেঁকে নিয়ে পান করবেন। রক্তে কোলেস্টেরলের মাত্রাকে বশে রাখতে চাইলে নিয়মিত এই পাতার জল সেবন করবেন, কারণ এই পাতায় রয়েছে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট যা কিনা লিপিডকে স্বাভাবিকের গণ্ডিতে টেনে আনতে একাই একশো। আর কোলেস্টেরল কন্ট্রোলে থাকলে যে খুব সহজেই হার্টের রোগ প্রতিরোধ করা সম্ভব তা আমরা সবাই জানি। আবার খালি পেটে কারি পাতা চিবিয়ে খেলে সারাদিনের জন্য অন্ত্রকে প্রস্তুত করে। এতে পেট ফাঁপা, গ্যাস এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর হয়ে যায়। খালি পেটে কারি পাতা চিবিয়ে খেলে তার শরীরের বিপাকের হার ভালো রাখে। কারি পাতায় রয়েছে ফাইবার এবং অ্যালকালয়েড, এটা শরীর থেকে সমস্ত রকমের দূষিত পদার্থ বের করে দিতে সহায়ক। এই সমস্ত টক্সিন বা দূষিত পদার্থ শরীরে মেদ জমিয়ে রাখার অন্যতম কারণ, তাই ওজন কমানোর ক্ষেত্রে এই অভ্যাস করতে পারেন। কারি পাতা শরীরকে দূষণমুক্ত করতে সাহায্য করে, তাই ফ্যাটি লিভারের সমস্যা থাকলেও এই অভ্যাস উপকারী। খালি পেটে কারি পাতা চিবিয়ে খেলে তা কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, পাশাপাশি কোলেস্টেরলের অক্সিডেশনের সম্ভাবনা কমে, যা হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমায়। কারি পাতায় রয়েছে সুগন্ধ এবং এসেনশিয়াল অয়েল। বিভিন্ন গবেষণায় দেখা গেছে এই সুগন্ধি মন শান্ত রাখতে সহায়ক, যা মানসিক চাপ আর উদ্বেগ কমাতে সাহায্য করবে। স্ট্রেস হরমোনের ক্ষরণ কমায়। কারি পাতায় রয়েছে ভরপুর ভিটামিন এ। এর বিটা ক্যারোটিনের মাত্রা অনেক বেশি, যা চোখের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। নিয়মিত কারি পাতা চিবিয়ে খেলে তা চোখের নানা সমস্যা দূরে রাখে। রাতে ভিজিয়ে রাখা কারি পাতার জল সকালে খালি পেটে খেলে একাধিক ক্রনিক রোগের ফাঁদ এড়ানো সম্ভব। কারি পাতা ভেজানো জল খেলে পাকস্থলীতে হজমে সাহায্যকারী উৎসেচকের ক্ষরণও বাড়বে। তাই নিয়মিত গ্যাস, অ্যাসিডিটি, বদহজম বা অন্য কোনো ধরনের পেটের সমস্যায় যারা ভুগছেন তারা এই পানীয়টি পান করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।